أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। প্রিয় দর্শক, আজ আমাদের নাদিয়াতুল কুরআন কায়দার 10 নম্বর ক্লাস। এই 10 নম্বর ক্লাসে আমরা শিখব ইনশাআল্লাহ হরকত এবং জজমের যুক্ত হরফ দিয়ে দুই হরফ এবং তিন হরফ দিয়ে যুক্ত শব্দের ব্যবহার শিখব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, লক্ষ্য করুন। এখানে আমরা দুইটি হরফ দেখতে পাচ্ছি। দুইটি হরফ হচ্ছে হ্যাঁ বা, দুইটি হরফ। হায়ের উপরে আমরা হায়ে হুত্তি, হায়ের উপরে আমরা দেখতে পাচ্ছি হরকত জবর এবং বায়ের উপরে আমরা দেখতে পাচ্ছি জজম। এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে জজম। তাহলে জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এখন কি করবে? হা বাকে ধরবে। কিভাবে ধরবে লক্ষ্য করেন। হা বা জবর হ্যাব, বা আবার কলকলা হরফ, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফের জজম হইলে কলকলা করিয়া প্রতিধ্বনি আওয়াজ দিয়া পড়িতে হয়। যেমন হা বা জবর হ্যাব, হা বা জবর হ্যাব। এরপর আমরা দেখতে পাচ্ছি, পরের শব্দ লক্ষ্য করেন, আরো দুইটি হরফ হা জিম। হায়ের উপরে হরকত জবর, জিমের উপরে জজম। তাহলে আমি শুরুতে বলেছিলাম জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এখন কি করবে? হা জিমকে ধরবে। যেমন হা জিম জবর হাজ, হা জিম জবর হাজ, প্রতিধ্বনি আওয়াজ হবে। এরপর লক্ষ্য করেন হা সাদ, এখানে আমরা দুইটি হরফ দেখতে পাচ্ছি। সর্বপ্রথম আমরা হরফগুলা চিনব, হরফের পরিচয় জানবো, এরপরে আমরা ব্যবহার করব হরকত এবং জবর জজম দিয়ে। লক্ষ্য করুন, হা সাদকে ধরবে। হায়ের উপরে রয়েছে হরকত জবর এবং সদের উপরে আমরা দেখতে পাচ্ছি জজম। তাহলে জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। হা সদকে ধরবে। হা সদ জবর হাস, হা সদ জবর হাস। এরপরে শব্দ লক্ষ্য করেন, হা ওয়াওকে ধরবে। এখানে দুইটি হরফ হা ওয়াও, হা ওয়াও জবর how, Ha wow জবর how, হা ইয়া জবর হাই, হা ইয়াকে ধরেছে। এখানে দুইটি হরফ হা হাই হুত্তি এবং ইয়া। ইয়া হায়ের উপরে রয়েছে হরকত জবর, ইয়ার উপরে রয়েছে জজম। তাহলে জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এখন কি করবে? হা ইয়াকে ধরবে। যেমন হা ইয়া জবর হাই, হা ইয়া জবর হাই। এরপর আমরা দেখতে পাচ্ছি আরো দুইটি হরফ হা এবং কালি আলিফ। জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। মাদে হরফ তিনটি, ওয়াও, আলিফ, ইয়া। জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ এবং জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, এখানে এক আলিফ টান হবে। হা আলিফ জবর হা। এরপরে শব্দ লক্ষ্য করেন, এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি হরফ। দুইটি হরফ কি কি? লাম, নুন। লামের উপরে রয়েছে হরকত জবর, নুনের উপরে আমরা দেখতে পাচ্ছি জজম। জজম কাকে বলে? জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে, এটা হচ্ছে নুন সাকিন। তাহলে নুন সাকিন কাকে বলে? জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে। তাহলে নুন সাকিন নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এ কারণে লাম নুনকে ধরবে। লাম নুন জবর লান, লাম নুন জবর লান। এরপর আমরা দেখতে পাচ্ছি আরো দুইটি হরফ। দুইটি হরফ হলো লাম লাম, দুটি হরফ লাম, লাম লাম জবর লাল, লাম লাম জবর লাল। তাহলে কয়টি হরফ হয়েছে? দুইটি হরফ। দুইটি হরফ লাম লামকে ধরেছে, লাম লাম জবর লাল। এরপরে আমরা দেখতে পাচ্ছি আরো দুইটি হরফ, সেই দুইটি হরফ হলো লাম মিম। লামের উপরে রয়েছে হরকত জবর এবং মিমের উপরে আমরা দেখতে পাচ্ছি জজম, এটা হচ্ছে মিম সাকিন। মিম সাকিন কাকে বলে? জজমওয়ালা মিমকে মিম সাকিন বলে। তাহলে এটার নাম হচ্ছে জজম। জজম নিজে জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এই কারণে লাম মিমকে ধরবে। লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, লাম ওয়াও, লাম ওয়াও জবর লাউ, লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া, লাম ইয়া জবর লাই, লাম ইয়া জবর লাই। এখানে দেখতে পাচ্ছি লাম এবং আলিফ, খালি আলিফ, জবরে বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে আমাদের উচ্চারণটা কিভাবে হবে, এক আলিফ টানটা কিভাবে দিব লক্ষ্য করেন। লাম আলিফ জবর লা, এক আলিফ টান হবে, লাম আলিফ জবর লা। এরপরে শব্দ লক্ষ্য করেন, এরপরে আমরা দেখতে পাচ্ছি দুইটি হরফ। দুইটি হরফ হলো ফা র। গোল মাথা উপরে যদি একটি নুক্তা থাকে তাহলে তার নাম হবে ফা।
ফা র কে ধরবে, ফা র জবর ফার, ফা র জবর ফার। এরপরে আমরা দুইটি হরফ দেখতে পাচ্ছি, ফা জিম, গোলমাতা উপরে একটি নুক্তা, তার নাম ফা। ফা জিম জবর ফাজ, ফাজ। জিম কলকলা হরফ, কলকলা হরফ মোট পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে যদি জজম হয় তাহলে কলকলা করিয়া প্রতিধ্বনি আওয়াজ দিয়া পড়িতে হয়। যেমন ফা জিম জবর ফাজ, ফাজ। এরপর লক্ষ্য করেন ফা কাফ, ফা কাফ জবর ফাক, ফা কাফ জবর ফাক। ফা ওয়াও দুটি হরফ, গোল মাথা উপরে একটি নুক্তা, তার নাম ফা। ফা ওয়াও জবর ফাউ, ফা ওয়াও জবর ফাউ, ফা ইয়া জবর ফাই, ফা ইয়া জবর ফাই, ফা আলিফ জবর ফা। জবরে বাম পাশে কালি আলিফ এসেছে, কালি আলিফ কিসের হরফ? মাদে হরফ। মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফা আলিফ জবর ফা। এরপরে শব্দ লক্ষ্য করেন। এরপর আমরা দেখতে পাচ্ছি দুইটি হরফ, দুইটি হরফ হলো আইন নুন। আইন এসে নুনকে ধরবে। নুনকে কেন ধরবে? নুনের উপরে রয়েছে জজম। জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এ কারণে ডাইনে হরফ বামে হরফ নুন সাকিনকে ধরবে। আইন নুন জবর আন, আইন নুন জবর আন, আইন সাদ জবর আস, আইন সাদ জবর আস, আইন মিম জবর আম, আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আউ, আইন ওয়াও জবর আউ, আইন ইয়া জবর আই, আইন ইয়া জবর আই, আইন আলিফ জবর আ। জবরের বাম পাশে কালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান হবে। আইন আলিফ জবর আ। এরপর শব্দ লক্ষ্য করেন হা লাম, দুটি হরফ। প্রথম হরফ হচ্ছে হায়ে হাওয়াজ, দ্বিতীয় হরফ হচ্ছে লাম। হা লামকে ধরবে। লামকে কেন ধরবে?
লামের উপরে আমরা দেখতে পাচ্ছি জজম। জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। কারণ কি করবে? হা লামকে ধরবে। যেমন হা লাম জবর হাল, হা লাম জবর হাল। এভাবে প্রত্যেকটি হরফ প্রথম হরফ দ্বিতীয় হরফকে ধরবে। কেন? জজম। জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। হা মিম জবর হাম, হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর how, Ha wow জবর how, হা ইয়া জবর হাই, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা। হা এক আলিফ টান হবে। কেন টান হবে? জবরে বাম পাশে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। এরপরে শব্দ লক্ষ্য করুন, আলিফ নুন দুইটি হরফ। আলিফের নিচে হরকত জের আসার কারণে আলিফ হামজা হয়ে গিয়েছে, এই কারণে আলিফকে হামজা উচ্চারণ করতে হবে হরকত আসার কারণে। তাহলে হামজা নুনকে ধরবে, নুন সাকিন। নুন সাকিন কাকে বলে? নুন সাকিন উপর আমরা দেখতে পাচ্ছি জজম, এটা হচ্ছে নুন সাকিন। নুন সাকিন জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে। তাহলে হামজা নুন জের ইন, হামজা নুন জের ইন, হামজা লাম জের ইল, হামজা লাম জের ইল, হামজা জিম জের ইজ, প্রতিদিনই আওয়াজ হবে কলকলা হরফ। হামজা জিম জের ইজ, হামজা শিন জের ইস, হামজা শিন জের ইস, হামজা ওয়াও জের you, Hamza wow জের you, Hamza wow জের you, Hamza ইয়া জের ই। এক আলিফ টান হবে। কেন টান হবে? জেরের বাম পাশে জজমুলা ইয়া এসেছে। জজমুলা ইয়া কিসের হরফ? মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। হামজা ইয়া জের ই। এরপর লক্ষ্য করেন বা সিন, এখানে কয়টি হরফ? দুইটি হরফ। দুইটি হরফ কি কি? বা সিন। বায়ের নিচে আছে হরকত জের, সিনের উপরে আছে জজম। জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এ কারণে বা সিনকে ধরবে। বা সিন জের বিস, বা সিন জের বিস, বা র জের বীর, বা র জের বীর, বা ফা জের বিফ, বা ফা জের বিফ, বা ফা জের বিফ, বা হামজা জের বি, বা হামজা জের বি, শক্ত উচ্চারণ হবে হামজা, বা হামজা জের বি, বি শক্ত উচ্চারণ হবে। বা ওয়াও জের বিউ, বা ওয়াও জের বিউ, বা ইয়া জের বি, জেরের পরে ইয়া সাকিন মাদে হরফ এক আলিফ টান হবে। বা ইয়া জের বি, বা ইয়া জের বি। এরপর লক্ষ্য করেন সিন লাম দুইটি হরফ, সিনের নিচে রয়েছে হরকত জের, লামের উপরে রয়েছে জজম। জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এই কারণে সিন লামকে ধরবে। সিন লাম জের সিল, সিন লাম জের সিল, সিন জিম জের সিজে, প্রতিদিন আওয়াজ হবে। জিম কিসের হরফ? কলকলা হরফ। কলকলা হরফ কয়টি? পাঁচটি। কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে যদি জজম হয় তাহলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়া পড়তে হয়। সিন জিম জের সিজে, সিন জিম জের সিজে, সিন তা জের সিত, সিন তা জের সিত, সিন নুন জের সিন, সিন নুন জের সিন, সিন ওয়াও জের সিউ, সিন ওয়াও জের সিউ, সিন ইয়া জের সি, সিন ইয়া জের সি। এক আলিফ টান হবে। জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। সিন ইয়া জের সি। এরপরে শব্দ লক্ষ্য করেন মিম সদ, কয়টি হরফ? দুইটি হরফ। মিমের নিচে রয়েছে হরকত জের এবং সদের উপরে রয়েছে জজম। জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এখন কি করবে? মিম সদকে ধরবে। যেমন মিম সদ জের মিস, মিম সদ জের মিস, মিম সাজের মিস, মিম সাজের মিস বলা যাবে না। মিস বললে সা সা সিন হয়ে যাবে, সা পাতলা করে উচ্চারণ হবে। মিম সাজের মিস, মিম সাজের মিস, মিম নুন জের মিন, মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম লাম জের মিল, মিম ওয়াও জের মিউ, মিম ওয়াও জের মিউ, মিম ইয়া জের মি। জের পরে ইয়া সাকিন মাদে হরফ এক আলিফ টান হবে। মিম ইয়া জের মি, জেরের পরে ইয়া সাকিন কিসের হরফ? মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। এরপরে শব্দ লক্ষ্য করেন, ফা র, গোল মাথা উপরে একটি নুক্তা, তার নাম ফা। ফায়ের নিচে রয়েছে হরকত জের এবং রয়ের উপরে রয়েছে জজম। জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এ কারণে ফা র কে ধরেছে। ফা র জের ফির, ফা র জের ফির, ফা জা জের ফিজ, ফা জা জের ফিজ, ফা হা জের ফিহ, হায়ে হুত্তি। উচ্চারণটা কি হবে? উচ্চারণটা লক্ষ্য করেন, ফা হা জের ফিহ, ফা হা জের ফিহ, ফা হামজা জের ফি। হামজা এসেছে, শক্ত করে উচ্চারণ করতে হবে। ফা হামজা জের ফি, ফা হামজা জের ফি, ফা ওয়াও জের ফিউ, ফা ওয়াও জের ফিউ, ফা ওয়াও জের ফিউ, ফা ইয়া জের ফি। গোল মাথা উপরে একটি নুক্তা, তার নাম ফা। ফা ইয়া জের ফি, জেরের পরে ইয়া সাকিন মাদে হরফ, মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মাদে হরফ কয়টি? তিনটি। কি কি? ওয়াও আলিফ ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ। মাদের হরফ হইলে কয় আলিফ টান দিতে হবে? এক আলিফ টানিয়া পড়িতে হইবে। তাহলে এখানে জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। ফা ইয়া জের ফি, ফা ইয়া জের ফি, জেরের পরে ইয়া সাকিন আসার কারণে এক আলিফ টান হবে। প্রিয় দর্শক, আজ আমাদের ক্লাসটি এই পর্যন্তই সমাপ্ত করতে হয়েছে। প্রিয় দর্শক, Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আজ আমাদের ক্লাসটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।